কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক কর্মসূচি পালন হলো। এদিন কোচবিহার গুঞ্জবাড়ি মোড় থেকে এক পথযাত্রা করে কোচবিহার খাগড়াবাড়ি মোড় পর্যন্ত পৌঁছায়। মূলত সাধারণ মানুষকে সেভ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে মানুষকে সচেতন করা। যেসব বাইক আরোহী রয়েছেন তারা যেন সর্বদাই হেলমেট ব্যবহার করেন ও ট্রাফিক আইন মেনে চলেন, এ লক্ষ্যে কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে এই কর্মসূচি।
সেভ ড্রাইভ সেভ লাইফ যে কর্মসূচি কোচবিহার ট্রাফিক পুলিশের উদ্যোগে এখানে পালিত হচ্ছে। আমি মনে করি যে কোনো স্কুলে অ আ ক খ শেখানোর আগে ট্রাফিক আইন শেখানো উচিত, অর্থাৎ রাস্তা কি করে পারাপার হবে শেখানো উচিত। আগে ডান দিকে দেখে পরে বাঁ দিকে দেখে রাস্তা পারাপার করা, রাস্তার মধ্যে একসাথে গল্প করতে করতে না যাওয়া, এই সবগুলো কিন্তু সিভিক সেন্স গ্রো করাটা আগে দরকার। তবেই কিন্তু আমাদের এক একজন একটা ল অ্যাবাইডিং সিটিজেন হয়ে হয়ে উঠবে। বিদেশে আপনারা জানেন, আপনারা এখন ফেসবুক, ইউটিউব সব কিছুর মাধ্যমেই দেখতে পারেন যে অনেক জায়গায় আছে যে ট্রাফিক পুলিশের কনসেপ্টটাই নেই, শুধু আলো আছে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে একটি মাত্র গাড়ি, রাস্তায় কোথাও কোনো গাড়ি নেই, লাল বাতি জ্বলছে, কিন্তু সে আইনগতভাবে সেখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে। আইন ভাঙার প্রবৃত্তিটা কিন্তু নেই, তার নেই কারণ একটাই, সেটা হচ্ছে শিক্ষা। সারাদিন ধরে আমাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন চেকিং হচ্ছে। আজকে বিশেষ আমরা কর্মসূচি নিয়েছি, এইটা ধারাবাহিকভাবেই চলছে যে সব জায়গায় যাতে মানুষ হেলমেট পরে, যারা টু হুইলার চালাচ্ছে এবং ফোর হুইলারের ক্ষেত্রে সিট বেল্ট চালানো, সিট বেল্ট পরে চালানো এবং নিয়ম মেনে যতটা স্পিডে চালানো সেসব মেনে যাতে মানুষ চালায় সেইটার দিকে আমরা লক্ষ্য রাখি। শিক্ষা সিভিক সেন্স গ্রো করতে সাহায্য করে। আমাকে নিজেকেই মাথায় রাখতে হবে যে আমি হেলমেট পরবো কি পরবো না। একটা মজাদার জোকস আছে, একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একটা রাস্তা দিয়ে সে বেরোচ্ছিল, একটা রাস্তার মোড়ে একদিকে একজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, আরেকটা উল্টো দিকে একজন গুন্ডা বদমাশ দাঁড়িয়ে আছে। সেই ভদ্রলোক তার স্কুটি নিয়ে বেরিয়েছেন, মাথায় হেলমেট নেই। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কোন দিকে যাবেন, বলেন না আমি পুলিশের দিকে যাব না, কিন্তু সে কিন্তু সে গুন্ডা বদমাশের দিকে যাবে। অর্থাৎ পুলিশকে ভয় পেয়ে আপনারা হেলমেট পরছেন, সেটা কিন্তু হওয়া উচিত নয়। পুলিশ আপনাদেরকে হেলমেট পরতে বলছে এই কারণেই যাতে আপনাদের মাথাটি সুরক্ষিত থাকে। পুলিশকে দেখে আপনাকে হেলমেট পরতে হবে না, পুলিশকে দেখে আপনাকে সিট বেল্ট বাঁধতে হবে না। এটা যখন নিজের মনের থেকে আসবে, যখন ভেতর থেকে আসবে, তখনই দেশের সামগ্রিক ট্রাফিক ব্যবস্থা উন্নত হবে।
যখন আমরা রাস্তার ধার দিয়ে হাঁটবো, বন্ধু বান্ধব দল বেঁধে পুরো রাস্তার মধ্যে জড়ো হয়ে হাঁটবো না, তখনই কিন্তু আমাদের সিভিক সেন্স গ্রো করবে, তখনই ট্রাফিক আইন বলবৎ করা সহজ হবে। এমন একদিন আসবে যখন কিন্তু আর ট্রাফিক পুলিশের দরকার পড়বে না। সেই রকম দিনের দিকেই আমরা তাকিয়ে রয়েছি, যখন প্রতিটি নাগরিক ট্রাফিক আইন সম্বন্ধে সচেতন হবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন। আশা করি আগামী দিনে আপনারা সবাই সুরক্ষিত থাকবেন এবং ট্রাফিক।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।